এর থেকেই প্রমাণিত হয় মানুষ আর BJP কে চাইছে না। এর থেকেই প্রমাণিত হয় মানুষ একচেটিয়াভাবে BJP র ওপর ভরসা ত্যাগ করছে। আর এর থেকেই প্রমাণিত হয় মুখ্যমন্ত্রী তথা সুপ্রিমোর মুখ আরো উজ্জ্বল হয়েছে, যেখানে কেন্দ্রীয় বাহিনী দিয়েও কিছু করা গেল না, মানুষ ভরসা রাখলো তৃণমূলের ওপরেই। আচ্ছা, যদি BJP র শুভেন্দু অধিকারীর বা অধিকারী পরিবারের খাস তালুক পূর্ব medinipur এর কাঁথিতেই এই অবস্থা হয়, মানে ধরাশায়ী হয় BJP, তাহলে বিধানসভা নির্বাচনে BJP র কি অবস্থা হবে ভেবে দেখুন। 108টি আসন বন্ধুরা, একটা দুটো 50টা 60টা নয়, 108টি আসন। তার মধ্যে BJP কটা পেয়েছে জানেন? মাত্র একটা, মাত্র একটা আসন পেয়েছে BJP, একটা আসন পেয়েছে নির্দল। হয়তো সেই নির্দলকে BJP নিজের দিকে টানতে পারে, সেখানে দুটো হতে পারে, কিন্তু একটি আসন খাতায় কলমে পেয়েছে BJP, একটি নির্দল। বাকি কটা রইলো, দুটো গেলে 106টি। কে পেয়েছে? তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। জয় জয়কার বলবেন না সবুজ সুনামি বলবেন নাকি সবুজ ঝড় বলবেন, কি বলবেন বলুন তো আপনারা? কোথাকার নির্বাচনের কথা বলছি? আপনারা তো জানেন যে সমবায় ব্যাংকের নির্বাচন হয়েছে কাঁথিতে, সেখানে এই অবস্থা। জানি অনেকে কমেন্টে বলবেন, আরে বাবা বিধানসভা নির্বাচনের সঙ্গে সমবায় ব্যাংকের নির্বাচন কেন মেলাচ্ছেন? দাদারা, বিধানসভা নির্বাচনের সঙ্গে সমবায় নির্বাচনের মেলাচ্ছি না, বলছি দুটোই তো রাজনৈতিক দলের লড়াই হবে, ওখানেও BJP লড়বে, এখানেও BJP লড়বে। তবে প্রেক্ষিতটা আলাদা হলেও কথায় বলে না যে আকাশে কতটা মেঘ আছে সেটা দেখে বোঝা যায় ঝড় বৃষ্টি কতটা হবে, একটা পূর্বাভাস। রাজনীতিতেও তো পূর্বাভাস আছে, রাজনীতিতেও তো অ্যাসিড টেস্ট আছে। আপনার কি মনে হয় দাদারা, আপনাদের কি মনে হয় যে এগুলোই, এই মাদারিহাট যে 6টা উপনির্বাচন হলো তার 5টাই ছিল তৃণমূল কংগ্রেসের দখলে, এবার 6টাই গেল তৃণমূল কংগ্রেসের দখলে। উত্তরবঙ্গের মাদারিহাটও রাখতে পারলো না BJP নিজেদের দখলে, গোষ্ঠীদ্বন্দ্বে অনেকে বলছেন। তো পূর্ব medinipur এর সমবায় ব্যাংকে কি সমস্যাটা ছিল বলুন তো? আর প্রথমেই যে কথাগুলো আপনাদেরকে বললাম সেটা আমার কথা নয় বা আমাদের কথা নয়, বলছেন রামনগরের বিধায়ক akhil giri র মন্তব্য। হ্যাঁ, প্রথমেই যে কথাগুলো আপনাদেরকে জানালাম যে এতে তৃণমূল সুপ্রিমোর মুখ উজ্জ্বল হচ্ছে এবং মানুষ একচেটিয়া ভাবে BJP কে ত্যাগ করে তৃণমূল উপর ভরসা করছে এবং কেন্দ্রীয় বাহিনী দিয়েও কিন্তু কোনো কিছু করা গেল না, মানুষের ভরসা থাকলো তৃণমূলের ওপরে আবারও একবার। তো এ কথা বলছেন রামনগরের তৃণমূল বিধায়ক akhil giri, যে akhil giri র ওপরই ভরসা রেখেছিলেন তৃণমূল সুপ্রিমো mamata banerjee. সমবায় ব্যাংকের সমস্ত ভোটের দায়িত্ব, মানে তৃণমূল কংগ্রেস কিভাবে লড়বে, কাকে প্রার্থী করা হবে, কি স্ট্র্যাটেজি হবে, কি পলিসি হবে, এভরিথিং ডিপেন্ড করা হয়েছিল akhil giri র ওপর। akhil giri কিন্তু 100-এ 100 মার্কস পেয়ে তিনি পাশ করলেন। আর suvendu adhikari কি করলেন? ফেল না পাশ?
বলবেন তো আপনারা। 108টি আসন পূর্ব medinipur এর কাঁথির সমবায় নির্বাচন, সমবায় ব্যাংকের ভোটে ধরাশায়ী bjp মাত্র একটি আসন পেয়েছে। তৃণমূল কংগ্রেসের দখলে গেছে 106টি আসন, নির্দল পেয়েছে একটি আসন। তো একে আর কি বলবেন আপনারা বলুন? নিজেদের খাস তালুকই তো bjp ধরে রাখতে পারলো না, আর নিজেদের কি বলছি আমি, শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, বিধায়ক, এমপি, সাংসদ কে আসেনি এই পরিবার থেকে? bjp র নেতা, পরিচালন কমিটির সদস্য, চেয়ারম্যান কে আসেনি এই পরিবার থেকে? তো যে কাঁথিতে বাঘে গরুতে নাকি এক ঘাটে জল খেত অধিকারী পরিবারের কথায়, স্পেশালি শুভেন্দু অধিকারী, শিশির অধিকারীর কথায়, সেই কাঁথিতেই সমবায় ব্যাংকের নির্বাচনে যদি 108টি আসনে 106টি তৃণমূল পায়, আর বলতে পারবেন এটা অধিকারী গড়? আর বলতে পারবেন শুভেন্দু অধিকারীর খাস তালুক? আরে এই সমবায় ব্যাংকেই তো একসময় চেয়ারম্যান ছিলেন যখন তৃণমূল করতেন শুভেন্দু অধিকারী, তিনি চেয়ারম্যান ছিলেন, তার কথাতেই সমস্ত কিছু হতো। একবার ভেবে দেখুন তো। তাহলে শাসক দল থেকে সরে এসে শুভেন্দু অধিকারী কি ধীরে ধীরে তাহলে তার ক্ষমতা, তার আধিপত্য, তার করিশ্মা, তার যে একচেটিয়া একটা করিশ্মা, একটা দখলদারি রাখার একটা আধিপত্য, একটা দক্ষ সংগঠকের ভূমিকা, সেটা কি হারিয়ে ফেলছেন? আবারও বলবো, সেটা কি হারিয়ে ফেলছেন? মানে এমন ইঙ্গিতে কি পাওয়া যাচ্ছে? সাম্প্রতিক কিছু নির্বাচনে তো সেটাই দেখা যাচ্ছে। আমরা লোকসভা থেকে যদি দেখি, আরে 18টা ছিল, বলা হয়েছিল 25-29 চলে যাবে, সে জায়গায় নেমে গেল 12টা, 6টা আসন গেল। ছেড়ে দিন, বিধানসভা নির্বাচনে 77 পেয়েছিল, কমতে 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 অনেকেই তো চলে গেছেন এখন তৃণমূলে। আর ববি হাকিমের কথায় তো অনেকে চুপ করে বসে আছে, 26-এ নাকি তার আগে আগে নাকি তারা দল বদল করে তৃণমূলে যাবেন আর তারপরে তৃণমূলের টিকিটে লড়বেন। এর জন্য নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা কথাও বলছেন যে আর bjp তে কাজ করতে পারছি না, আমাদেরকে তৃণমূলে নিয়ে নাও। সত্যি মিথ্যে আমরা জানি না, ফিরহাদ হাকিমের বক্তব্য। তো বিষয় হলো দাদারা, যদি ওই যে বললাম পূর্বাভাস, যদি সমবায় ব্যাংকে কাঁথিতে দাঁড়িয়ে যে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই তো কয়েক মাস আগের ভোট, যে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী, যেখানকার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, যেখানকার এক সময়ের সাংসদ শিশির অধিকারী, সেই জায়গায় দাঁড়িয়ে, মানে সবটাই তো bjp আর bjp ঘেঁষা, সেই জায়গায় দাঁড়িয়ে সমবায় ব্যাংক কি অ্যাসিড টেস্ট পূর্বাভাস নয়? যে পূর্বাভাস bjp র ধরাশায়ীর কি ইঙ্গিত দিচ্ছে না? যে কথাগুলো শুরুতে যে 4-5টা লাইন বললাম, akhil giri যেটা বলেছেন যে মানুষ একচেটিয়া ভাবে কাঁথিতে পূর্ব medinipur এর এই সমবায় ব্যাংকের নির্বাচনে, কাঁথি ব্যাংকের নির্বাচনে যেখানে ধরাশায়ী করে দিয়েছে bjp কে, একচেটিয়া ভাবে ত্যাগ করেছে bjp কে, সেটাই কি সত্যি মনে হয় আপনাদের? আর কি কারণে bjp র এইরকম সিটগুলো জিতেও, হ্যাঁ মানুষ তো একটা সময় ভরসা করেছে তাদের ওপর, তাদেরকে কি বিকল্প ভাবার চেষ্টা করা হয়েছিল কিনা জানি না, না হলে তারা লোকসভা নির্বাচনে 0 থেকে 3, 3 থেকে 18 হলো কিভাবে? মানুষের ভোটই হয়েছে, অবশ্যই মানুষ ভরসা করেছে। তো সেই ভরসাটা কি bjp রাখতে পারছে না? কোথাও কি লবিতে ভাগ হয়ে গিয়ে মানুষের ভরসা থেকে লাইনচ্যুত হচ্ছে bjp? নীতিতে কি কিছু ভুল হচ্ছে bjp? লোকসভা নির্বাচনে সিট হারানো থেকে শুরু হয়েছে bjp র ব্যাগ ফুটে আসাটা। দেখুন, পরিসংখ্যান তো তাই বলছে নির্বাচনের। সম্প্রতি মাদারিহাট উপনির্বাচন এবং এই কাঁথি সমবায় ব্যাংকের ভোটের যে ফলাফল, তাতেও দেখুন 3 বছর কোনো এখানে পরিচালন কমিটি ছিল না, আইনি জটিলতায় লড়াই চলছে চলছে চলছে, এখানে নাকি ভোটই করতে দেওয়া হচ্ছিল না, এমনটা অভিযোগ bjp তৃণমূলের একে অপরের বিরুদ্ধে। এবং সেই মামলা গেল হাইকোর্ট পর্যন্ত, হাইকোর্ট ডেট জানালো ভোট করতে হবে, সেখানেও টানাপোড়েন ছিল, সুপ্রিম কোর্ট অব্দি যাওয়া হলো, সেখানে জানিয়ে দেওয়া হচ্ছিল 15 ডিসেম্বরের মধ্যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করতে হবে, হলো। আরো একটা পয়েন্ট আপনাদেরকে বলবো, কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় কিন্তু ভোটটা হয়েছে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আর দিব্যেন্দু অধিকারী এরপরেও বলছেন সমস্তটাই ষড়যন্ত্র হয়েছে। পশ্চিমবঙ্গে প্রত্যেকটা নির্বাচন যে সন্ত্রাস মুক্তভাবে নির্বাচন হয় না, কাঁথি সমবায় ব্যাংকের ভোট এই ফলাফল তা আরো একবার প্রমাণ করছে। মানে bjp যে ধরাশায়ী দিব্যেন্দু অধিকারীর কথাই, সেটা হয়েছে শুধুমাত্র ষড়যন্ত্র দিয়ে, কারচুপি দিয়ে, রিগিং ছাপ্পা দিয়ে। আপনাদেরও কি সেটাই মনে হয় বন্ধুরা, নাকি এটা একটা আগাম ইঙ্গিত সেই ঝড় বৃষ্টি আসার, একটা কালো মেঘ জমছে? 2026 কিন্তু বেশি দিন নেই, 1-1.5 বছর হাতে আর। তারপরে বিধানসভা নির্বাচনে তাহলে কি হবে? ববি হাকিমের কথাটাই কি তাহলে সত্যি হতে চলেছে? তিনি যেভাবে বলছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনেকে, আচ্ছা আমি একটা বিষয় বুঝতে পারছি না, bjp একটা জায়গায় কিন্তু মানুষের আস্থা অর্জন করছিল, সেটা তৃণমূলের কিছু নেতা মন্ত্রীদের ভুল পদক্ষেপ হোক, তাদের ভুল নীতি হোক, তাদের বিভিন্ন দুর্নীতিতে কেসে ফেসে যাওয়া হোক, বিভিন্ন স্ক্যান্ডেলে ফেসে যাওয়া হোক, সেজন্য কি মানুষ আস্থা হারাচ্ছিলেন? নাকি bjp সেটা পেয়েও ধরে রাখতে পারলো না নিজেদের ব্যর্থতায়? কোনটা কি মনে হয় আপনাদের? অবশ্যই জানাবেন। কাঁথি সমবায় ব্যাংকের ভোট আর বিধানসভা নির্বাচন এক নয়, সেটা জানি দাদারা, কিন্তু আগাম ইঙ্গিত কি মনে রাখতে হবে। সমবায় ব্যাংকটা কিন্তু অন্য কোথাকার নিয়েও কথা বলছি না, কাঁথি সমবায় ব্যাংকের ভোট, কাঁথি, যার এক সময়ের চেয়ারম্যানও ছিলেন suvendu adhikari যখন তৃণমূল করতেন। তাহলে ভাবুন একবার অবস্থা। জানান আপনার মতামত, bjp কি ধীরে ধীরে শক্তি হারাচ্ছে? সব নির্বাচনে bjp র ব্যাকফুটে যাওয়ার কারণ কি? কোন নীতি, কোন ভুল নীতি, কোন ভুল পদক্ষেপ? অবশ্যই আপনাদের কমেন্টের আশায় থাকলাম। প্রত্যেকটা ভিডিওতে আপনারা প্রচুর কমেন্ট করেন দাদারা, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন টপিকের ওপর একটু আলোচনা করব, আপনাদের মতামত জানবো, সেটাও কিন্তু জানাতে পারেন। ভালো থাকবেন। এই bjp ধরাশায়ী হওয়ার কারণ, কাঁথিতে bjp র এই অবস্থার কারণ এবং কি হতে পারে ভবিষ্যতে 2026-এ, এটা তারই একটা ইঙ্গিত কিনা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।